বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে বৈঠক হয়েছে। এটি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে হয় এবং সেখানে high commissioner British high commissioner বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশে যে অসহিংস পরিস্থিতি তৈরি হয়েছে সেটি মোকাবেলা করতে সক্ষম হবে। এছাড়াও তিনি বলেছেন, যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা করা হবে। এছাড়াও বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়েছে, কঠিন সময়ে দায়িত্ব নিয়েছে। এছাড়াও ব্রিটেনের সাথে যুক্তরাজ্যের একটি গভীর সম্পর্ক রয়েছেও বলেও জানিয়েছেন সারা কুক। এবং ওই যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনারের মধ্যে, সেখানে প্রধান উপদেষ্টা বলেছেন, যুক্তরাজ্যে অনেক অর্থ পাচার করেছে আওয়ামী লীগ সরকারের অনেকেই, অনেকে বাড়িঘর কিনেছেন ব্রিটেনে, সেই অর্থ দেশে ফেরত নেওয়ার জন্য তাদের মানে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা। এই এই বিষয়ে একটি খবর প্রকাশ করেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। এছাড়াও যুক্তরাজ্যের সরকারি যে ওয়েবসাইট রয়েছে গভ ডট ইউকে, সেখানেও এই পররাষ্ট্র প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশে নিযুক্ত হাইকমিশনারের যে বৈঠকটি হয়েছে সেই খবরটি সেখানে প্রকাশ করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে যখনই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, এরপর ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারও অভিনন্দন জানিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।